आज मैं आप सबके सामने कहकर जाता हूं, C A A इस देश का कानून है, इसको कोई रोक नहीं सकता और ये होकर रहेगा दीदी।
শাহী বার্তা সফল হয়েছে, কিন্তু তারপরেও C A A ইস্যুতে সুরটা একই রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় C A A হবে না সুর চড়িয়েছেন মমতা।
আর ক্যাটা কি সেন্সাসের মেম্বার রেখে দিয়েছে এই কারণে, ক্যাটা হচ্ছে মাথা আর লেজাটা হচ্ছে এনআরসি। এটা মাথায় রাখবেন, ক্যা করলে আপনি এনআরসিতে পড়ে যাবেন। আমি আপনাদের কোনো নাগরিকত্ব কেড়ে নিতে দেবো না।
তৃণমূল সুপ্রিমোর সেই বার্তার এবার পাল্টা জবাব দিলেন Amit Shah.
हमने एक कानून पारित किया है C A A का। ममता दीदी बंगाल के लोगों को गुमराह कर रही, ये कह रही है कि आपने एप्लीकेशन किया तो आपका नागरिकता चला जाएगा। अरे नागरिकता है ही नहीं ममता दीदी, आपको क्या मालूम है? मैं आज आपको कहने आया हूं, डरे बगैर जितने भी शरणार्थी आए हैं C A A में एप्लीकेशन करे, किसी पर कोई केस नहीं होने वाला है।
যদিও তৃণমূল বলছে জোর করেই নাগরিকত্ব ইস্যু নিয়ে রাজনীতি করছে bjp,
একজনকে ডিক্লারেশন দিতে হবে আমি ভারতবর্ষের নাগরিক নই, এটা কোনো কাজের কথা হলো? এরপর তাকে ডিটেনশন ক্যাম্প বা দেশ থেকে বের করে দেবে না, তার কি গ্যারান্টি আছে? আর দুই হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বলেছেন যাদের নাম ভোটার তালিকায় আছে, যাদের আধার কার্ড আছে, রিলেটেড ডকুমেন্ট আছে, তারা আমাদের নাগরিক। এটা জোর করার কি আছে?
কিন্তু শাহের বার্তা তৃণমূল সুপ্রিমোর ভোট ব্যাংক দাঁড়িয়ে অনুপ্রবেশকারীদের ওপর, অতএব C A A বিরোধিতা করবে তৃণমূল।
ममता दीदी घुसपैठ बंद करेगी क्या? करेगी क्या? वो घुसपैठ बंद नहीं करेगी, क्योंकि वो घुसपैठ ही तो उनकी वोट बैंक है।
সীমান্ত রক্ষার দায়িত্ব কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের, পাল্টা তোপ দেখেছে তৃণমূল।
সীমান্ত রক্ষা, বিএসএফ, হোম মিনিস্ট্রি, ভারতীয় জনতা পার্টি এবং এখন Amit Shah দায়িত্বে। তো অনুপ্রবেশ যদি এখন হচ্ছে, তার জন্য দায়ী তো Amit Shah নিজে।
দু হাজার উনিশের লোকসভা নির্বাচন হোক বা দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, মতুয়া ভোটের বেশিরভাগটাই গিয়েছে bjp র দখলে। সেভাবে শিখে ছেড়েনি তৃণমূলের। দুর্নীতি থেকে শুরু করে একাধিক ইস্যুতে বিরোধীদের চাপে শাসক শিবির। bjp র ভোটের এজেন্ডা তৈরি। যে মতুয়াগড়ে একসময় ঘাসফুল ফুটেছিল, সে এলাকাতেই এখন ছবিটা আমূল বদলেছে। নাগরিকত্ব জারি করতেই C A A বলছে bjp, কিন্তু সেই দাবিকে বারবার নস্যাৎ করে কাউন্টার ন্যারেটিভ তৈরি করেছে Trinamool. Bureau report, N K T V Bangla.